ফিরতি পথে শৈশব কৈশোরের প্রিয় আঙিনায়। কিছু জায়গা থাকে যা শুধুই ইট পাথরের ভবন নয়, কিছু স্মৃতি শুধু সময়ের খাতায় লেখা নয়। এটা আমার সেই ঠিকানা যেখানে আমি মানুষ হয়ে ওঠার প্রথম পাঠ নিয়েছিলাম। হ্যাঁ, বলছি সরকারি শামসুর রহমান কলেজ। এটা গোসাইরহাটে অবস্থিত, শরীয়তপুর জেলায়। আজ ফিরে এলাম সেই প্রিয় আঙিনায় কিছু স্মৃতি আর ভালোবাসার গল্প নিয়ে। এই কলেজ শুধু পড়াশোনার মধ্যেই সীমাবদ্ধ নয়, এখানে আছে লাইব্রেরি, শান্ত পরিবেশ, আছে বিজ্ঞানের নতুন নতুন আবিষ্কারের সুযোগ, আর এখনকার সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা, সেসব তো আমাদের জীবনের অন্যতম সেরা স্মৃতি। আসলে এই কলেজে শুধু আমাদের জ্ঞান দেয়নি, শিখিয়েছে জীবনকে উপভোগ করতে, হাসতে এবং ভালোবাসতে। যেমন সেই দিন সেই কলেজের গেট আজও যেন এক হাসি নিয়ে দাঁড়িয়ে আছে। এই করিডোর, এই ক্লাসরুম, কত হাসির শব্দ, কত প্রশ্নের উত্তর, কত স্বপ্নের জন্ম দিয়েছে। মনে পড়ে সেই বন্ধুদের সাথে করা খুনসুটি, শেষ বেঞ্চে বসে টিফিনের সময় লুকোচুরি করে খাওয়া, আর মাঠের কোণে বসে ভবিষ্যতের স্বপ্ন দেখা। শুধু ভবন আর বেঞ্চ নয়, এই কলেজের প্রাণ হলো এর শিক্ষক আর শিক্ষার্থীরা।
আসসালামু আলাইকুম স্যার। আরিফ।
শ্রদ্ধেয় স্যারদের ভালোবাসা আর দিক নির্দেশনা ছাড়া আমাদের পথ চলা অসম্পূর্ণ। চলুন, আর এখনকার নতুন প্রজন্মের শিক্ষার্থীরাও এই ভালোবাসার ধারা অব্যাহত রেখেছে। তাদের চোখে দেখি এক উজ্জ্বল ভবিষ্যৎ, তাদের হাসি আর প্রাণবন্ত আড্ডায় ফিরে আসে আমাদের সেই দিনগুলো। মনে কি পড়ে বন্ধু এই মাঠের কোনায় পুকুর ঘাটের কথা? মনে কি পড়ে বন্ধু মাঠের কোনায়, যেখানে বসে অনেক আড্ডা, অনেক কথা, অনেক গল্প।
এই কলেজের প্রতিটা ধূলিকণায় মিশে আছে আমাদের ভালোবাসা। এই কলেজের আলোয় আমাদের জীবন আলোকিত হয়েছে। তাই আজ ফিরে যাওয়ার পথে মনে হচ্ছে এটা শুধু একটা বিদায় নয়, এটা ভালোবাসার এক নতুন অধ্যায় শুরু। স্মৃতিসৌধের পুষ্পস্তবক স্থান। এখানে আমাকে সাহায্যের জন্য যারা ছিলেন, ছোট ছোট দুটা ছেলে ছিল, ওদের খুব শখ হয়েছে ওরা একটা ইন্টারভিউ নিবে। দেখা যাচ্ছে এক মুরব্বী সে ঘাস কাটতে গিয়ে হাত কেটে ফেলছে, তখন তাদের তার একটা ইন্টারভিউ নিতে গিয়ে আর কি ওরা।
বাড়িতে গিয়া একটা ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারের কাছ থেকে একটা ইয়া নেবেন, ডাক্তারের কাছ থেকে একটা ইয়া নেবেন, পরামর্শ বা ওষুধ নেবেন, নিলে হাতটা তাড়াতাড়ি ভালো হতে পারে।
হ্যাঁ,
আর এইভাবে আলিজালি লতা পাতা দিলে তো আর ভালো হয় না,
না
তাহলে ডাক্তারের কাছ থেকে পরামর্শ নেবেন।
নেব। পরন্ত বিকেলের সূর্য স্নান, খুবই সুন্দর একটি চিত্র। ড্রোন দিয়ে ক্যামেরা, ড্রোনের ক্যামেরায় ভিডিও করতে গিয়ে হঠাৎই আমার ড্রোন উল্টে যায়। ওটার ব্যাটারি লো ছিল, ও সিগন্যাল দেওয়ার পরও আমি ওর কমেন্ট শুনিনি, কিন্তু নিজে নিজেই আবার ব্যাক করতে চেষ্টা করেছিল। এটা ভালোবাসার এক নতুন অধ্যায় শুরু। যেখানে থাকি না কেন, এই কলেজের স্মৃতি আর ভালোবাসা আমাদের সঙ্গেই থাকবে। ভালো থেকো প্রিয় কলেজ।
এখানে আমাদের সাথে সহযোগিতায় ছিলেন, তোমার নাম?
মোসাম্মদ সিমন।
তামিম আহমেদ।
একজন একজন তামিম আহমেদ, বাড়ি মাছুয়াখালী।
তামিম আহমেদ আমার নাম। মাসাল।
এখানে আসছো কি করতে?
এই ঘুরতে আসছি।
তোমার নাম?
মোসাম্মদ সিমন।
এই মোহাম্মদ শিমন। মোহাম্মদ, আবার বলো,
মোহাম্মদ সিমন, বাড়ি মাছখালি।
বাড়ি কোন জায়গায়?
তারা খুবই এক্সাইটেড ছিল, যার জন্য নামেও ভুল করছে।
এখানে কি ঘুরতে আসছো? অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সহযোগিতা করার জন্য। আর সাথে আরেকজন ছিলেন আমার বন্ধু Kalim Hossain.
ব্যাপার না, পরবর্তীতে আবার ঠিক হয়ে যাবে।
Say hi. Hmm hi. Thank you.